আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, talk of the country Gopalganj. গোপালগঞ্জে ষোলোই জুলাই সারাদিন কি ঘটেছে, কি হয়েছে, কারা কার উপর হামলা করেছে, কতজন মানুষ নিহত হয়েছেন, এগুলো সারাদিন ধরে নানান ধরনের আলোচনা হচ্ছে। সবচেয়ে স্পর্শকাতর যে বিষয়টি সেটি হচ্ছে সেনাবাহিনী কেন নিজেকে এভাবে বিতর্কের মধ্যে জড়ালো, কেন নিজেকে প্রশ্নবিদ্ধ করলো? এই সেনাবাহিনীর প্রতি তো মানুষ শেষ আস্থাটুকু রাখতে চায়। আমি সেনাবাহিনী নিয়ে বিশেষ কিছু বলতে চাই না, কিন্তু একাত্তর টিভির ফুটেজ আমরা যারা দেখেছি সেটি সত্যিই আমাদের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। কেন সেনা সদস্যরা সরাসরি গুলি করার নির্দেশ দিচ্ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে? তারা যদি আত্মরক্ষার্থে গুলি করে থাকতেন তাও না একটি একটি জবাব ছিল, একটা যৌক্তিকতা ছিল, কিন্তু একাত্তর টিভির ফুটেজ তো সেটি প্রমাণ করছে না। আমি সেনাবাহিনী সম্পর্কে বিশেষ কোনো প্রশ্ন উত্থাপন করতে চাই না, তার কারণ আমি নিজে গত এক বছর ধরে সেনা প্রধান এবং সেনাবাহিনীর ভাবমূর্তির প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে যতটুকু যা বলার চেষ্টা করেছি, অন্তত এইখানে এই মুহূর্তে অন্তত যারা সেনাবাহিনীকে তীব্রভাবে আক্রমণ করেছেন গত এক বছর ধরে, নোংরা অশ্লীল শব্দ উচ্চারণ করেছেন, সেনাবাহিনীকে বা ক্যান্টনমেন্ট আক্রমণের হুমকি দিয়েছেন, সেনাবাহিনীর ভাবমূর্তি ধুলার সঙ্গে মিশিয়ে দিয়েছেন, তাদের মতো করে কোনো মন্তব্য করতে চাই না। শুধু বিস্মিত হয়েছি, অবাক হয়েছি, প্রশ্ন উঠেছে, সেটুকুই শুধু জানালাম। এবং আরও যে বিস্ময়কর বিষয়টি সেটি হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার্সে কন্ট্রোল রুমে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা সরাসরি পর্যবেক্ষণ করছিলেন, নির্দেশনা দিচ্ছিলেন। আচ্ছা, স্বরাষ্ট্র উপদেষ্টা না হয় থাকতে পারেন পুলিশ কন্ট্রোল রুমে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাজ কি? এবং তিনি যে কাজটি করলেন সেটি তো বাংলাদেশের ইতিহাসের রেকর্ড সৃষ্টি করলেন। তিনি যে পুলিশ কন্ট্রোল রুমে বসে নিজে পর্যবেক্ষণ করছেন, এটা তিনি নিজেই জানিয়েছেন তার ফেসবুক পেজে। তিনি কি বলছেন? গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে, সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে, নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ড্যাশ ড্যাশ ভেঙে দেওয়া হবে।
আমি মোটামুটি চ্যালেঞ্জ করতে করে বলতে পারি যে স্বাধীনতার পর আজ অবধি বাংলাদেশে তো কম সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেনি বা কম অরাজক পরিস্থিতি তৈরি হয়নি। পুলিশ কন্ট্রোল রুম অতি গোপনীয় জায়গা, সেখানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী উপদেষ্টা যেতেই পারেন, স্বরাষ্ট্র উপদেষ্টা গেছেন সেটা নিয়ে আমি কোনো প্রশ্ন করছি না। সেখানে আইজিপি থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকতেই পারেন। সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা বিশৃঙ্খল অবস্থা নিয়ন্ত্রণের জন্য তারা নানান ধরনের নির্দেশনা দিতে পারেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো আর সিনেমা দেখার জন্য সেখানে পর্যবেক্ষণে বসেননি পুলিশ কন্ট্রোল রুমে, নিশ্চয়ই তিনি কোনো না কোনো নির্দেশনা দিচ্ছিলেন। সেখানে ঢোকার তার কোনো তার যে নৈতিকতা, অথবা আমরা যদি পেশাদারিত্বের জায়গা থেকেও দেখি তিনি সেখানে যেতে পারেন কিনা। এবং খুব স্বাভাবিকভাবেই এ প্রসঙ্গটি তো ওঠে, গোপালগঞ্জে বিবদমান দুটো গ্রুপ, দুটো গ্রুপ হচ্ছে NCP র নেতাকর্মীরা, তাদেরকে কেন্দ্র করে তো সব হয়েছে, আর হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যে নিষিদ্ধ সংগঠন, তাদের নেতাকর্মীরা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিচয় অবশ্যই NCP, যদিও তিনি আনুষ্ঠানিকভাবে NCP তে জয়েন করেননি, জয়েন তো করা লাগে না, ছাত্র প্রতিনিধি হিসেবেই তো তিনি উপদেষ্টা পরিষদে রয়েছেন এবং সব ধরনের কার্যক্রম তিনি সরকারের মধ্য থেকেই পরিচালনা করছেন, এটা তো ওপেন সিক্রেট। তাহলে বিবদমান দুটি গ্রুপের মধ্যে একটি পক্ষের হয়ে তিনি কি নির্দেশনা দিচ্ছিলেন? খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে। আমি যতদূর জানি এর আগে পুলিশ কন্ট্রোল রুমে গেছেন হয়তো একজনই, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। যখন জুলাই আগস্ট আন্দোলন চলছিল, তীব্র সংকটময় মুহূর্তে বা তীব্র উত্তেজনাপূর্ণ মুহূর্তে তিনি একবার স্বরাষ্ট্র পুলিশ কন্ট্রোল রুমে গিয়েছিলেন, এটুকু আমি জানি। এর বাইরে আজ অবধি বাংলাদেশের কোনো সরকারের অন্য কোনো মন্ত্রী পুলিশ কন্ট্রোল রুমে গিয়ে এইভাবে নির্দেশনা দেননি। তাহলে গোপালগঞ্জে যা ঘটল, যে গুলি চালানো হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, এই নির্দেশনার দায়িত্বে তিনি ছিলেন? প্রশ্ন তো অনেক, উত্তর দেবে কে? দেওয়ার নিশ্চয়ই কোনো প্রয়োজনীয়তা সরকারের কারো পক্ষ থেকে কোনো উপলব্ধি থাকার প্রশ্নই ওঠে না। এবং আরও মজার বিষয় হচ্ছে, গোপালগঞ্জে যা কিছু ঘটে গেল সেই সম্বন্ধে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি এবং জামাতে ইসলামী প্রতিক্রিয়া জানিয়েছে।
বিএনপি আসলে বুঝে পারছে না তারা কি করবে। তারা জোর করে জুলাই আন্দোলনের পক্ষে থাকবে, জোর করে জুলাই আন্দোলনে যারা ছিলেন বা এখনকার যারা NCP তাদের পক্ষে থাকবেন, নাকি আওয়ামী লীগের পক্ষে থাকবেন, অথবা কার বিপক্ষে থাকবেন, এটা বোধহয় তারা ঠিক করে উঠতে পারছে না। এটি একটি রাজনৈতিক দলের জন্য সবচেয়ে বড় দুর্বলতা এবং ব্যর্থতার বিষয়। দুদিন আগেও NCP নেতাকর্মীদের যেভাবে টার্গেট করা হচ্ছিল, যেভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছিল এবং সরকারের বিরুদ্ধেও নানান ধরনের বিষোদ্গার করা হচ্ছিল, এর আগে সরকারের প্রশংসা করা হচ্ছিল লন্ডন বৈঠকের পরে সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছিল, মব ভায়োলেন্স চলছে, তারপরেও সরকার সরকারের পক্ষে বলছিল। আবার সরকারের বিরোধিতা দুই চার দিন করার পরে হঠাৎ করে আবারও সরকারের পক্ষ নিল। কি পক্ষ নিল? বিএনপি মহাসচিব কি বলছেন তার বিবৃতিতে? তিনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে আওয়ামী দোসররা মরণ কামড় দিয়ে সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে। এসব দুষ্কৃতকারীদের কঠোর হাতে দমন ছাড়া বিকল্প কোনো পথ নাই। মানে সরকারকে বিপাকে ফেলার চেষ্টা করছে আওয়ামী লীগ, সব কিছু থেকে সরকারকে একটা দায় মুক্তি দেওয়ার চেষ্টা। ওই যে আওয়ামী লীগের বিরোধিতা করতে হবে। আচ্ছা ধরুন যে আওয়ামী লীগের সবাই সন্ত্রাসী, আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠনের অথবা সন্ত্রাসীদের উপর সরাসরি গুলি করা কোনো প্রকারের মানবাধিকারের পর্যায়ে পড়ে। আমরা জুলাই আগস্ট আন্দোলনে যাদের উপরে পুলিশ গুলি করেছে অবশ্যই সবসময় তো তাদের সমালোচনা করে আসছি, তাদের বিচার দাবি করছি। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীররা অথবা বিএনপি এই মানবাধিকার লঙ্ঘনের পক্ষে শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ মানে বিরুদ্ধাচরণ করতে হবে এই কারণেই? মানে তাদের পলিটিক্যাল স্ট্যান্ডটা কি? কেন তারা বারবার এই ধরনের দৈন্যতা পরিচয় দিচ্ছে? প্রথম দিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে তারা চরম আপত্তি জানিয়েছিল, কিন্তু সরকার যখন আবার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করলো, তখন তারা বলল যে আমরা হয়তো দাবি জানাচ্ছিলাম আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের জন্য এবং অভিনন্দন জানাচ্ছি, সরকার খুব ভালো কাজ করেছে। এটা সত্য কথা, বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তা হওয়া সত্ত্বেও তারা তাদের নিজস্ব যে দলীয় আদর্শ, দলীয় কৌশল, সেটি তারা ধরে রাখতে পারছে না। বারবার সব বিরোধিতায় তারা মেতে উঠছে। আমরা যেমন সব ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছি এবং এখনও বলছি এবং সেটি করেছি বিধায় আওয়ামী লীগ যেমন আমাদেরকে বিএনপি জামাতের দালাল বানিয়ে দিয়েছে, এখনকার সরকার বা সরকারের অংশীদাররা আমাদেরকে ফ্যাসিবাদের দোসর বানাচ্ছে, তাতে কিছু যায় আসে না। অন্তত অন্তত সত্যটা বলতে হবে, সেটিই আমাদের পাথেয়। এবং এই যা ঘটে যাচ্ছে, ঘটেছে, আগামীতে যা ঘটবে নিশ্চয়ই কারোর জন্য মঙ্গলজনক নয়।
শুধুমাত্র যার যার নিজস্ব এজেন্ডা থেকে যে যেভাবে পারি কথা বলে যাচ্ছি, কিন্তু আমাদের হতভাগা দেশটার কথা কেউ ভাবছি না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।